অবশেষে বদলে গেল জমির মালিকানা নির্ধারণ পদ্ধতি। এখন থেকে আর আগের নিয়মে জমির মালিকানা নির্ধারণ করা হবে না এবং নতুনভাবে একটি নতুন সিস্টেম চলে আসছে, সেটির মাধ্যমেই এখন থেকে জমির মালিক কে, কিভাবে ভোগ দখল করছে এবং ভবিষ্যতে কে ভোগ দখল করবে এটি নির্ধারণ করা হবে। তো চলুন আজকে আমরা এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে সম্পত্তির মালিকানা নির্ধারণের সবথেকে বড় উপায় যেটি, সেটি হলো সম্পত্তির ভোগ দখলে কে রয়েছে। সম্পত্তির ভোগ দখলে যিনি, আমরা ধরেই নেই ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিক। তারপরে পরবর্তীতে যদি কেউ এসে অভিযোগ দায়ের করে যে এই সম্পত্তি তো আসলে উনি মালিক না, উনি হয়তো জবরদখলকারী, ভুয়া মালিক কিংবা প্রতারিত করে সম্পত্তি হাতিয়ে নিয়েছে, তবেই কিন্তু আমরা ডকুমেন্টগুলোতে যাই। অর্থাৎ তারপরে আমাদের দেখার বিষয়বস্তু দাঁড়ায় যে দলিলিক বলে কিংবা কাগজ প্রমাণের বলে সম্পত্তির মালিকগুলো কে, এবং যদি প্রমাণ বলে কিংবা দালিলিক কাগজ বলে যে ব্যক্তি ভোগ দখলে রয়েছে তিনি ওই সকল সম্পত্তির মালিক নয় বলে বিবেচিত হয়, তখন যে ব্যক্তি সম্পত্তির মালিক দাবি করছেন কিংবা যার কাছে ওই সকল সম্পত্তির বৈধ ডকুমেন্ট রয়েছে তাদের কাগজপত্র কিংবা ডকুমেন্ট অথবা প্রমাণ যদি ঠিক থাকে এবং সেই প্রমাণ কিংবা কাগজপত্রের মাধ্যমে যদি ওই সকল ব্যক্তি নিশ্চিত হয় ওই সকল সম্পত্তির মালিক তারাই, তাহলে তাদের কিন্তু ভোগ দখলে যাওয়ার সুযোগ রয়েছে। যদি স্থানীয়ভাবে নেগোসিয়েশনের মাধ্যমে ওই সকল সম্পত্তি, এই যে আসল মালিককে সম্পত্তি ভোগ দখলে বুঝিয়ে দেওয়ার ব্যাপারটি ঘটে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল। অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বিষয়গুলো এইভাবে সমাধান হয় না। প্রাথমিক পর্যায়ে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়, থানায় অভিযোগ দায়ের করতে হয়, পুলিশ এসে ক্রিমিনাল কেস দেয়, তারপরে আদালতে মামলা মোকদ্দমা চলমান থাকে। আবার অনেক ক্ষেত্রে অনেকেই এই দাঙ্গা হাঙ্গামার মধ্যে যাইতে চায় না, তারা সরাসরি গিয়ে আদালতে সম্পত্তির দখল চেয়ে মামলা কিংবা যে একটি অভিযোগ সেটি দায়ের করে। তার পরিপ্রেক্ষিতে আদালত থেকে দুই পক্ষকেই ডেকে মীমাংসার জন্য আদালতে একটি সালিশ করা হয়। এই সালিশের মাধ্যমে না হলে তারপরে রেগুলার যে মামলার প্রসেস, ওই প্রসেসের মধ্যে বিষয়গুলোকে ফেলে দেওয়া হয়। তখনই এই মামলার যে বিষয়বস্তু সেগুলোর উপর বিচার বিশ্লেষণ করতে দীর্ঘ সময় লেগে যায়। তো এই যে মামলা জট এবং স্থানীয়ভাবে সামাজিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, এটি যেন না হয় এজন্য সরকার কিছু বিশেষ পদক্ষেপ দীর্ঘদিন ধরে নেওয়ার চেষ্টা করছিল। তার ফলশ্রুতিতে বিডিএস ভূমি জরিপ কার্যক্রম শুরু হয় এবং এই বিডিএস ভূমি জরিপ কার্যক্রমে যেটি বলা হচ্ছিল যে এই জরিপের মাধ্যমে সম্পত্তির মালিকানা এমনভাবে প্রতিষ্ঠিত করা হবে কিংবা এই জরিপে যাদের নাম থাকবে তারাই সম্পত্তির মালিকানা পাবেন এবং আগামী 100 বছর আর ভূমি জরিপ করার প্রয়োজন পড়বে না। যার নাম ভূমি জরিপে একবার উঠে যাবে সেই ব্যক্তির নাম আর কোনোভাবে কাটারও সুযোগ থাকবে না। এখন এই যে কাটার সুযোগ থাকবে না, এর কারণে যদি কোনো ভুয়া ব্যক্তি সম্পত্তিতে বা এই বিডিএস রেকর্ডে নাম উঠে যায় তাহলে কি করণীয়? এই জন্যই স্পষ্টভাবে কিছু বিষয় সামনে নিয়ে আসা হয়েছে। সেটি হলো নতুন করে একটি ভূমি আইন কিন্তু তৈরি করা হয়েছে, যেটির নাম ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এই আইনে স্পষ্টভাবে বলা হচ্ছে যে ব্যক্তি সম্পত্তির মালিক এবং যে ব্যক্তির কাছে সম্পত্তির ডকুমেন্ট রয়েছে মালিকানা প্রমাণ করার জন্য, তিনি যদি 100 বছরও সম্পত্তি থেকে বেদখল থাকে তাহলেও রাষ্ট্র তাকে সম্পত্তির দখল বুঝে দিবে এবং যারা সম্পত্তি বর্তমানে ভোগ দখল করছেন তাদের যদি সম্পত্তির চেইন বেসটা ঠিক না থাকে তাহলে তারা সম্পত্তির মালিকানা হারাবেন। এক্ষেত্রে তিনি যদি নিষ্পাপ হন সেক্ষেত্রেও রাষ্ট্রের কিংবা আদালতের কিছু করার থাকবে না। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলোর জন্য সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে একটি মাত্র প্রমাণকে, অর্থাৎ সেটি হতে পারে দলিল, সেটি হতে পারে রেকর্ডীয় খতিয়ান। সেই রেকর্ডীয় খতিয়ান যদি হয় সিএস রেকর্ডীয় খতিয়ান, এসএ রেকর্ডীয় খতিয়ান, বিআরএস রেকর্ডীয় খতিয়ান, যে খতিয়ানই হোক না কেন সেই খতিয়ান, এবং যদি সেগুলো না থাকে শুধু খাজনা দাখিলাতের কাগজ থাকে তাহলে সেই কাগজ। এই যে বিষয়গুলোকে গুরুত্ব আরোপ করে সম্পত্তির মালিকানা কিন্তু এইভাবেই নির্ধারণ করার চিন্তা ভাবনা চলতেছে। বা যেহেতু ভূমি আইন পাশ হয়ে গেছে সেহেতু কিন্তু তাৎক্ষণিক খুব দ্রুতই এই বিষয়গুলো নিয়ে বিচার সালিশ করার জন্য একটি এখতিয়ারভুক্ত আদালত গঠন করা হচ্ছে। এখন এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এটি কিন্তু সাপোর্টিং হিসেবে ভূমিকা পালন করবে বিডিএস ভূমি জরিপ। ওই আইনের বলে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা পাওয়ার কথা তারা সম্পত্তির মালিকানা পাবেন এবং তারপরে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করবেন। যে সকল এলাকায় এই আইনটি পাশ হওয়ার আগে ভূমি জরিপ কার্যক্রম চলে গিয়েছে তাদের একটি সুযোগ রয়েছে, তারা রেকর্ড সংশোধনের জন্য আবেদন করে খুব দ্রুত তাদের সকল প্রমাণাদি বিশ্লেষণ করে সম্পত্তিতে নিজের নাম বিডিএস ভূমি জরিপে অন্তর্ভুক্ত করতে পারবেন। এখন এতগুলো কথার বলার কিছু কারণ রয়েছে। অনেকে হয়তো অধৈর্য হতে পারেন যে বললেন এক কথা শোনাচ্ছেন আরেক কথা। বিষয়গুলো বোঝাইতে গেলে এই বিষয়গুলো অবশ্যই লাগবে। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারগুলোর সঙ্গে এখন যেটি করা হচ্ছে সেটি হচ্ছে ভূমি অফিসগুলোতে এই যে ভূমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া, তারপরে নামজারি প্রক্রিয়া, মিউটেশন খাজনা প্রদান প্রক্রিয়া, এগুলো প্রাথমিকভাবে পরীক্ষিতভাবে কিছু সফটওয়্যার কিন্তু দেওয়া হয়েছিল যেগুলোতে অনলাইনে নামজারি করা, খাজনা প্রদান করা সিস্টেম করা হচ্ছিল।
এখন সরকার যেটি করছে, 5টি সফটওয়্যার কিন্তু আপগ্রেডেশনের মধ্যে ফেলে দিয়েছে। আপনারা হয়তো জানেন যে বর্তমানে কিন্তু অনলাইনে ভূমি সেবা বন্ধ রয়েছে। কেউ কেউ হয়তো গিয়ে ফেরত আসছেন, আবার কেউ কেউ কিন্তু কাগজে কলমে আগের মতো করে ভূমি সংক্রান্ত যে সেবাগুলো ওগুলো নিচ্ছেন। এবং এই সফটওয়্যারগুলো আগামী 2-3 দিনের মধ্যে ভূমি সেবা কার্যক্রমের জন্য খুলে দেওয়া হবে এবং ভূমি অফিসগুলোতে লজিস্টিক সাপোর্ট দেওয়া হচ্ছে, জনবল দেওয়া হচ্ছে, যে সকল প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং সরকার কিন্তু এগুলোকে বাস্তবায়ন করার জন্য কিছু জনবল নিয়োগ দেওয়ারও সিদ্ধান্ত ইতিমধ্যে গ্রহণ করেছেন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? আগে দখল দেখা হতো, তারপর ডকুমেন্ট দেখা হতো, এখন যে বিষয়টি দেখা হবে সেটি হলো অনলাইনে সম্পত্তির মালিকানা কার নামে রয়েছে। যে ব্যাপারটি আমরা অনেক আগে থেকে বলছিলাম সেটি কিন্তু এখন বাস্তবায়নের জন্য সামনে এগিয়ে এসেছে। সেটি হলো আপনারা এখন বর্তমানে যেটি করেন, সম্পত্তির অনুকূলে দলিল তৈরি করেন, তারপর সেই দলিল নিয়ে গিয়ে রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন করেন, তারপরে সেই রেজিস্ট্রেশনের সার্টিফিকেট কপি নিয়ে এসে নামজারির জন্য আবেদন করেন। এই যে একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো ভুয়া মালিক সম্পত্তির অরিজিনাল মালিক সেজে টাকা খাইয়ে সাক্ষী প্রমাণ নিয়ে গিয়ে নাম নিজের সম্পত্তি অন্যের কাছে বিক্রি করেন, এই যে একটি নাটক সাজান, তাহলে কি ধরার কোনো উপায় থাকবে? এই জন্যই এখন যেটি করা হচ্ছে, ভূমি জরিপটি অনলাইনে দেওয়া হবে, সকলেই দেখতে পারবেন, ভূমি মালিকেরাও দেখতে পারবেন কার কোথায় কতটুকু সম্পত্তি রয়েছে। ক্রয় বিক্রয়ের সময় এগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। যে সকল ব্যক্তির নাম অনলাইনে নেই তিনি সম্পত্তির মালিক নেই, এটি বুঝে নিতে হবে। আবার যখন সম্পত্তি ক্রয় বিক্রয় করা হবে তখন অনলাইনের মাধ্যমে সম্পত্তিগুলো হস্তান্তর করে দেওয়া হবে। অর্থাৎ যখন আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন তখন একটি দলিল তৈরি করে নিয়ে যেতে হবে, সেই দলিলের বলে অনলাইনের মাধ্যমে এই যে অফিসগুলো যেগুলো রয়েছে, ভূমি অফিস, এসিল্যান্ড অফিস, সেগুলোতে প্রেরণ করা হবে। তারা অনলাইনে দেখবেন, সেই দেখে শুনে তারপরে তারা নো অবজেকশন রিপোর্ট দিবেন। সেই নো অবজেকশন রিপোর্টের ভিত্তিতে পরবর্তীতে সম্পত্তি রেজিস্ট্রেশন হবে। এই যে নো অবজেকশন রিপোর্ট দিবেন, এই নো অবজেকশন রিপোর্টটি অনলাইনে একটি কোটেশন হয়ে থাকবে। তারপর যে রেজিস্ট্রেশন হয়ে গেল সেখান থেকে একটি আপনাকে কাগজ কিংবা প্রমাণাদি দেওয়া হবে ওকে করে, সেখান থেকে পরবর্তীতে এসে আপনার নামে কিন্তু নামজারি করার একটি সুযোগ থাকবে এবং পরবর্তীতে আপনি অনলাইন বেসডে আপনার মিউটেশন, নামজারি, খাজনা সকল কিছু পরিশোধ করতে পারবেন। এবং এর মাধ্যমেই আপনি কিন্তু সম্পত্তির মালিককে কে কিভাবে মালিকানা পেল এই বিষয়টি কিন্তু নিশ্চিত করা হবে। এবং সামনে আরেকটি পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, সেটি হলো সম্পত্তি দলিলিকভাবে কোনোভাবে হস্তান্তর করা হবে না, শুধুমাত্র সমঝোতা ডকুমেন্ট নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে জমা দিতে হবে, তারা সেটি স্ক্যান করে অনলাইনে সেটি সংরক্ষণ করার ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এই যে স্মার্ট কার্ড দেওয়া হয়েছে, ভোটার ন্যাশনাল আইডি কার্ড, সেটির মাধ্যমে সম্পত্তির হস্তান্তর করা হবে। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির মালিক সেই ব্যক্তি দ্বয়ের সম্পত্তির মোট পরিমাণ সকল কিছু বিস্তারিত অনলাইনে এই স্মার্ট কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে। যখন কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করবেন তখন তার কার্ড থেকে কেটে যে ব্যক্তি সম্পত্তি গ্রহণ করছেন, ক্রয় করছেন, তার স্মার্ট কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে এবং পরবর্তীতে এই যে নামজারি প্রক্রিয়া এটির মধ্যেও আর যেতে হবে না, যেহেতু সম্পত্তি হস্তান্তর অনলাইনের মাধ্যমে হয়ে গেছে এবং এটি কিন্তু করে দেওয়ার এখতিয়ার রাখবেন এই যে এসিল্যান্ড অফিস এবং এই রেজিস্ট্রি অফিসগুলো, এগুলো সমন্বয় করে। তো এই যে হচ্ছে মূল বিষয়, এই বিষয়গুলো যখন বাস্তবায়ন হবে তখন কিন্তু সম্পত্তিতে এই যে এত জটিলতা, সম্পত্তির মালিক না তারপরে ভোগ দখলে রয়েছে, প্রমাণ নেওয়া, সেই প্রমাণগুলো নিয়ে আবার পরবর্তীতে আদালতে গিয়ে যাইতে হয়, তারপরে স্থানীয়ভাবে বিচার সালিশ করতে হয়, গ্যাঞ্জাম তৈরি হয়, এগুলো আর হওয়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া ভূমি অফিসের যে সীমাহীন দুর্নীতি, সেই দুর্নীতিও আর থাকবে না। অনলাইনে যেহেতু সকল কাজ সম্পন্ন হবে, সেহেতু ওই সকল বিষয় নিয়ে আর কাউকে কোথাও কোনোভাবে খুশি করারও কিন্তু দরকার পড়বে না। এবং এই যে মালিকানা পদ্ধতি, এটি কিন্তু পুরোপুরিভাবে বদলে যাচ্ছে এবং এই ব্যবস্থাই কিন্তু গ্রহণ করছেন বর্তমান যে সেই ভূমি উপদেষ্টা জনাব হাসান আদিব মহোদয়, এবং তিনি কিন্তু এটি আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন এবং এটি কার্যক্রম কিন্তু ধীরে ধীরে সামনে উঠে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যে বিষয়টি জানতে চেয়েছিলেন কিংবা আপনাদের আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছিলাম, আশা করি একটু হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও অনেকের সংশয় থাকতেই পারে, অনেকে এই বিষয়গুলো হয়তো গল্প মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে কিছুদিন পরে আপনি বিষয়গুলো বুঝতে পারবেন কিংবা এই বিষয়গুলো সুফল পাবেন। তো আরও যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে বিস্তারিত কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আপনি অনলাইনে সার্চ দিয়ে আপনার এই বিষয়গুলোর যে আনুষঙ্গিক চাহিদা সেগুলো পূরণ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।